এখানে কি কি ফল আছে সব তোমাদের দেখাবো। পাতি লেবু, এইগুলো দেখেছো কেমন ফল হয়েছে। এসব পেয়ারা গাছ, সব এগুলো থাইল্যান্ডের পেয়ারা, থাই এইটটি। এই যে কত বড় হয়ে গেছে সাইজ, অনেক হয়েছিল কিন্তু গরমের জন্য সব ঝরে গেছে পেয়ারাগুলো। আম গাছ আছে, এই আমের নতুন করে বোল এসেছে, ফুল বেরিয়েছে। এটা বারো মাস, কিন্তু খেতে এত জঘন্য বলার মতো না। হলো আমাদের সবেদা গাছ, এটা আমাদের, এটা মিয়াজাকি আম, আগের বছর হয়েছিল, এবছর এখনো হয়নি। আখ এত মিষ্টি পেয়ারা বলার মতো না। গন্ধরাজ লেবু হয়েছে দু তিনশো মতো হয়েছে একটা গাছে। এটা কমলা লেবু গাছ, এখনো ফল হয়নি, এবছর কিছু ফুল হয়েছিল কিন্তু। বাগানের মালটা, এটা এই বছর নতুনই হয়েছে, দুটো হয়েছে, এপাশে একটা আর এই একটা। দেখা যাচ্ছে না পাতার জন্য, এবার দেখা গেছে। বড় বড় সাইজের লেবু। প্রিয় জামরুল গাছ প্রচুর পরিমাণে হয়েছিল, দেখো তলায় কীভাবে পড়ে রয়েছে, কিন্তু সে শালা পোকা হয়ে গেছে সব। এটা স্ট্রবেরি পেয়ারা হয়েছে বছর কিছু, কিন্তু এত বাজে খেতে বলার মতন। এটা আমার নাশপাতি গাছ, সবে লাগিয়েছি, এক বছর মতো হয়েছে। এটা হলো আমার কদবেল গাছ, এই বছর নতুন লাগানো, সবে ডাল ছেড়েছে হালকা পাতলা, কিন্তু জমিতে এত ঘাস হয়েছে বলার মতো না, ভয়তে ঢোকা যায় না ভেতরে। গাছে হয়েছে একটাই কাঁঠাল হয়েছে নতুন, প্রথম হলো। এটাও একটা মালটা, মালটা গাছ এটাও। এটা হলো বিলেতি আমড়া, এই যে একটা হয়েছে, আবার এই যে ফুল বেরিয়েছে। হলো আমার সাদা জাম, খেতে অতটা টেস্ট না, দেখানোর জন্য লাগানো। এটা সুন্দরী কুল, আগের বছর হয়েছিল চল্লিশ পঞ্চাশ পিস মতো হয়েছিল গাছে। এটা বারো মাসি মালটা, এটা তিন দু বছর হচ্ছে লাগিয়েছি, এখনো ফল হয়নি। এর সাথে যারা আর একটা গাছ আছে ওটায় ফল হয়েছে সব। দেখো বন্ধুরা গাছে কত সুন্দর মালটা হয়েছে, এবার আট পিস হয়েছে, বেশি না। অপেক্ষা করছি কবে পাকবে আর কবে খাবো। হুম দেখো আর একটা মালটা, এটা এখনো হয়নি, এক বছর ফুল হয়েছিল কিন্তু দাঁড়ায়নি।
একটা জলপাই গাছ, মিষ্টি জলপাই। এটা হলো আমার সবজি বাগান। পুঁই শাক আছে, বেগুন আছে, ডাঁটা আছে, পেঁপে পেঁপে আছে। ওই যে পুঁই শাক গাছ দেখা যাচ্ছে, সাইডে পেয়ারা গাছও আছে।